সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে যে জিনিসটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো একটা মোটর, জল মোটর। এটা দিয়ে মাছকে অক্সিজেন শর্ট পড়ছে, তাই এটা দেওয়া হয়েছে এক পুকুরে। যদি এরকম পুকুর আপনাদের থাকে, আপনারাও এভাবে মাছকে জন্ম দেবেন সকালে। এখনকার টাইমটায় সব মাছেরই অক্সিজেন শর্ট পড়ে, তাই আপনারা যদি আপনাদের পুকুর থাকে, শিং মাছ, গুলশা মাছ, পাবদা মাছ, সব ধরনের মাছেরই এভাবে ঝর্ণা দিতে পারেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন, আর আমাদের ভিডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Welcome বন্ধুরা, ধন্যবাদ।